গ্রামের জামাই আর আমি? আরে এরকম কথা ভাবো কি করে তোমরা? এখানে কোনো ডক্টর, টিচার যদি গ্রামের ভালো করতে আসে, তখন তোমরা তাকে জোর করে ধরে তার বিয়ে দিয়ে তার জীবনটাই নষ্ট করে দেবে। আরে কিরকম নির্লজ্জ লোক তোমরা! আর খুব ভালো পথ টাকা রোজগার করার।
টাকার জন্য নয় ডাক্তারবাবু, বাধ্য হয়ে। তাছাড়া আমিও এই জোর করে বিয়ের বিপক্ষে। আর আপনি ভালো ছেলেদের চাহিদা জানেন? ডাক্তার তো ছাড়ুন, কম্পাউন্ডার হলেও 20 লক্ষ, ইঞ্জিনিয়ার তো ছেড়েই দিন, লাইটম্যানও 15 লক্ষ চায়। আর সরকারি কর্মচারী, তার চাহিদা তো আরো অনেক বেশি। এবার আপনি বলুন, গ্রামের মানুষ এত টাকা কোথা থেকে আনবে? তাই জন্য এই বিয়ে প্রয়োজন আর বাধ্যতা দুটোই হয়ে গেছে।
পালাও, বসো।
আয়ুষ্মান, হ্যালো আয়ুষ্মান,
আরে কি করছেন? কাকে ফোন করছেন? চালান তাড়াতাড়ি।
হ্যালো আয়ুষ্মান, কি হয়েছে?
তুমি ফোনটা কেন কেটে নিলে? সাহায্যের জন্য কল করেছিলাম।
ঠিক আছে।
হ্যালো।
আয়ুষ্মান, তুমি ঠিক আছো?
আরে না না, কিচ্ছু ঠিক নেই, আমার প্রাণের ঝুঁকি রয়েছে, গুলি চলছে এখানে।
কি গুলি? গুলি? আয়ুষ্মান, তোমার কিছু হয়নি তো? তুমি ঠিক আছো তো?
আরে আমার প্রাণ সংশয় আছে।
আয়ুষ্মান, আয়ুষ্মান, কি হয়েছে?
আমার সাথে কথা বলতে দাও। আয়ুষ্মান,
তুমি ফোনটা কেন ফেলে দিলে?
আমি ফেলিনি, হাত থেকে পড়ে গেছে।
ওই আয়ুষ্মান,
কি হয়েছে? কি হয়েছে আয়ুষ্মানের?
ওই আয়ুষ্মান, গ্রামে গুলি চলছে, ওর খুব বিপদ।
ওর আমার ছেলের গুলি লেগেছে।
পালাও।
এক্ষুনি পুরোহিত মশাই বলছিলেন আমার ছেলের প্রাণ সংশয়ের কথা।
কমলা,
কি হলো আয়ুষ্মান?
শান্ত হও।
কিন্তু দিদি ওই
বলবে না, শুনবে। আর আলিয়া, তুমিও শান্ত হও। আমি আয়ুষ্মানকে বিপদের সঙ্গে লড়াই করা শিখিয়েছি। আয়ুষ্মানের কিচ্ছু হবে না, ও নিজের খেয়াল রাখতে জানে।
তুমিও না অদ্ভুত। এবার কি করবো আমরা?
আমার সাথে লড়াই করে কি হবে? প্রাণ বাঁচাতে হলে এখান থেকে পালাতে হবে। চলুন তাড়াতাড়ি। এবার তো রাস্তাও শেষ হয়ে গেল, এবার আমাদের লাফ দিতে হবে।
কি তোমার মাথা খারাপ নাকি? আমি লাফ দেবো না।
প্রাণ বাঁচাতে হলে আমাদের লাফাতেই হবে।
যদি লাফ দিই তবুও মারা যাবো আমরা।
ভগবান চাইলে আমাদের প্রাণ ঠিক রক্ষা করবেন। তুমিই পর্বত, তুমিই কাকর, তুমিই শান্ত, তুমিই ভয়ঙ্কর। জয় ভোলেনাথের।
দিদি,
ঈশান, যত তাড়াতাড়ি সম্ভব পুলিশ নিয়ে খপরপুর গ্রামে পৌঁছো। আয়ুষ্মান ওখানে বিপদে পড়েছে।
মাথা খারাপ নাকি তোমার? আমাকে জোর করে জলে ধাক্কা দিলে আমার জুতোগুলো ভেসে গেল।
ধাক্কা কোথায় দিলাম? আপনাকে তো সঙ্গে নিয়ে ঝাঁপ দিলাম। আর যতক্ষণ না এই বিপদ থেকে আপনাকে মুক্ত করতে পারছি ততক্ষণ আমি আপনার সাথেই থাকব।
তোমার ব্রেনটা কাজ করছে?
কাজ করছে, তাই জন্য এখন আপনি সুরক্ষিত, না হলে ওরা কখন আপনাকে নিয়ে চলে যেত। নিন, আমরা এখন গ্রামের একদম অন্যদিকে চলে এসেছি। এবার আপনি আপনার রাস্তায় যান, আমি আমার রাস্তায় যাচ্ছি। জয় প্রভু রামের।
কি হলো, আঘাত লাগলো নাকি?
না না কিছু না, তুমি যাও।
দেখান।
আর আমি বললাম তো আমি ঠিক আছি, কিচ্ছু হয়নি, তুমি যাও।
ডাক্তার হয়ে এটুকুও জানেন না রাগের থেকে হাসি শরীরের পক্ষে ভালো। দেখান।
কি হেসে দেখাবো?
আহা, আঘাতটা দেখান।
আরে আমি বললাম তো কিছু হয়নি। আর বাই দেবে ডাক্তার আমি, তুমি নও।
যেমন ময়রা নিজের তৈরি মিষ্টি খায় না, তেমন ডাক্তারও নিজের চিকিৎসা নিজে করতে পারে না। দেখান।
আরে তুমি
আপনার পায়ে তো গভীর আঘাত লেগেছে ডাক্তারবাবু। আমাদের আশেপাশে কোনো জায়গায় গিয়ে আপনার চিকিৎসা করতে হবে। চলুন, আপনি চলুন এখান থেকে। ভিতরে গিয়ে দেখি যদি কোনো সাহায্য পাই। কেউ আছেন? ভিতরে কেউ আছেন? মনে হয় কেউ নেই।
কি করছো কি তুমি?
আপনার আঘাতের ওষুধ তৈরি করছি।
কি? আরে না না, আমি আমার আঘাতে এসব লাগাবো না, জানি না এসব কি।
আমি পড়াশোনা নাই জানতে পারি ডাক্তারবাবু, কিন্তু এটুকু জানি যে আপনারা যে ওষুধ দেন না, সেসব গাছগাছালি থেকেই পাওয়া যায়। আর এটা পুরোপুরি আমাদের ঘরের টোটকা ডাক্তারবাবু। আর এমনিতেও বলে যে গ্রামের আবহাওয়াতেই ওষুধ রয়েছে, আর তাতেই তো অর্ধেক কাজ হয়ে যায়। আর যদি আপনি এই ওষুধটা না লাগান, আঘাতটা বিষাক্ত হয়ে যাবে। আপনি তো ডাক্তার, আপনি তো জানেন। দিন লাগাতে দিন।
আরে না না, থাক থাক, অন্য কিছু হয়ে গেলে।
আরে কিচ্ছু হবে না, আর হলেও তো আপনি তো ডাক্তার, আপনি ঠিক করে নেবেন। দিন।
কি হলো, ওভাবে চোখ বন্ধ করলে কেন?
আপনি এটা কি করছেন? আমি কি নির্লজ্জ যে তাকাবো?
তাহলে ওটা দাও, আমি লাগিয়ে নিচ্ছি।
না না, আপনাকে চিন্তা করতে হবে না, আমি লাগিয়ে দিচ্ছি।
আহ, আমার তো জ্বালা করছে।
জ্বালা করছে?
হ্যাঁ,
তার মানে কাজ হচ্ছে। ভালো হয়েছে, ঠিক সময় লাগিয়ে দিয়েছি। এবার আপনার আঘাত তাড়াতাড়ি সেরে যাবে।
সব জানো দেখছি। হ্যাঁ,
অভাব সবকিছু শিখিয়ে দেয় ডাক্তারবাবু। আর এমনিতেও আমি এটাই মনে করি যে পরিশ্রমের ফল আর সমস্যার সমাধান দুটোই পাওয়া যায়।
আচ্ছা, তুমি তখন কি বলছিলে বলো তো, যে গ্রামে লোকজন বিয়ে করার জন্য টাকা নেয়?
হ্যাঁ ডাক্তারবাবু, আমি সত্যি বলছিলাম। এবার আপনি এটা পণ বলুন আর মেয়ের বোঝা নামানোর জন্য মা বাবার দেওয়া মূল্য, এই দুটোই তো সমান।
বিয়ে তো আর কোনো ব্যবসা নয় যে টাকা পয়সার লেনদেন করে হবে। একজন বাবার কাছে তার মেয়ে হলো লক্ষ্মীর স্বরূপ, আর খুব ভালোবেসে নিজের ঘরের লক্ষ্মী অন্য কাউকে দান করেন। আর এরা টাকা নিয়ে ব্যস্ত, বিয়ের নাম করে সব ডাকাতি করছে। আর আমি এর একেবারে বিরুদ্ধে। আর এমনিতেও আর এরকম বিয়ের পরিণতি কি হবে, যা একে অপরের সহমত না নিয়ে এভাবে জোর করে করানো হয়। আমি যদি কোনোদিন কাউকে বিয়ে করি, যৌতুকের নাম করে এক টাকাও নেব না আমি। বিয়েটা তো কোনো ব্যবসা নয়, এটা দুটো মানুষের মেলবন্ধন। আর আমার স্ত্রী আমার কাছে বোঝা হবে না যে আমি তার পরিবর্তে কারো থেকে টাকা নেব। আমার স্ত্রী তো আমার জীবনে আমার প্রতিটা সুখ দুঃখে, প্রতিটা খুশিতে, প্রতিটা বিপদে আমার সমান অংশীদার হবে। আর এমনিতেও ও সবকিছু ছেড়ে আমার কাছে আসবে। তাহলে দেখতে গেলে তো যৌতুক নেওয়া উচিত মেয়ের বাড়ির লোকেদের।
আরে পুজো পাঠ করে কোনো লাভ হবে না। প্রথমে যদি মেয়েটাকে সামলাতে তাহলে আজ এই দিনটা দেখতে হতো না।
মা, আপনি
কাকিমা,
ভোলা, গয়নার কোনো খোঁজ পাওয়া গেল?
না, সমস্ত গ্রাম খুঁজেছি, কোথাও পাইনি।
মা,
শ্রাদ্ধ শান্তির জন্য তৈরি থেকো তুমি।
এসব আপনি কি বলছেন মা?
তাহলে আর কি বলবো, এত রাত হয়ে গেল, মেয়ে বাড়ি ফিরল না, ওকে পাওয়া গেল না। তুমি দেখে নিও, ডাক্তারবাবুর সাথে সাথে শক্তি সিং মেয়েকেও ছাড়বে না। জানি না আমাদের কি হবে।
সব আমার ভুল, সব আমারই ভুল। যদি আমি ওকে এভাবে।
কাকিমা,
তোমার ভুল? তুমি কি করেছো? তুমি আবার কিছু?
আরে না ঠাকুমা, কাকিমা বলতে চাইছিল যে গয়নাকে পালানো থেকে আটকাতে পারলাম না।
এত রাতে কোথায় যাচ্ছ? এখানেই থেকে যাও, সকালে চলে যেও।
না না, আমি এখানে থাকতে পারবো না। প্রথমেই গ্রামবাসীদের চোখে ভুল করেছি আমি, এরপর এখানে থাকলে সেটা পাপ হয়ে যাবে। আর এটা তো আমাদের ভাগ্য ভালো যে এই থাকার জায়গাটা পাওয়া গেছে। আপনি এখানে রাতটা কাটান আর সকাল হলেই শহরে ফিরে যাবেন। আমি আসছি।
মনে হয় কোনো জন্তু জানোয়ার আছে বাইরে।
মনে হচ্ছে নেকড়ে।
সেই জন্যই তো বলছি এত রাতে বাইরে যাওয়া উচিত না।
কিন্তু আপনি আর আমি এখানে কিভাবে?
এক মিনিট,
আপনি এটা কি করছেন?
দেখো, লাইনের ওদিকটায় তুমি শুয়ে পড়ো, এদিকটায় আমি ঘুমিয়ে পড়ব, ঠিক আছে?
না না, আমি এদিকটা শুতে পারবো না, নেকড়ে।
আচ্ছা, আমি ওই দিকটায় শুয়ে পড়ছি, তুমি এদিকটায় শুয়ে পড়ো, ওকে?
হুম।
আমি যদি কোনোদিন কাউকে বিয়ে করি, যৌতুকের নাম করে এক টাকাও নেব না। বিয়েটা তো কোনো ব্যবসা নয়, এটা দুটো মানুষের মেলবন্ধন। আর আমার স্ত্রী আমার কাছে বোঝা হবে না যে তার পরিবর্তে আমি কারো থেকে টাকা নেব। আমার স্ত্রী তো আমার জীবনে আমার প্রতিটা সুখ দুঃখে, প্রতিটা খুশিতে, প্রতিটা বিপদে আমার সমান অংশীদার হবে।
এটা কি করছো তুমি? বন্দুক কেন?
ওর প্রাণ নিয়ে নেব আমি, গুলি করব ওকে, ছাড়বো না ওকে।
না
এসব কি বলছেন আপনি? আমি কি করেছি?
কি করেছো তুমি? সর্বনাশ করেছো। ও হচ্ছে আমার হবু বউ, আর এই ঘরের ভিতরে, এই বন্ধ ঘরের ভিতরে ওর সঙ্গে রাত কাটিয়েছ, ভুল করেছো, বুঝলে?
না, এরকম কিছু হয়নি। ভগবান সাক্ষী আছেন, আমি লজ্জা শরমের কোনো সীমা পার করিনি।
সীমা তো তুমি সেদিনই পার করে দিয়েছিলে গয়না, যেদিন তুমি গ্রামের বর্ডার পার করেছিলে, বুঝলে?
দেখুন, আপনি যা কিছু ভাবছেন এমন কিছুই হয়নি। আমাদের এখানে বাধ্য হয়ে রাত কাটাতে হয়েছে, এমন কিছুই হয়নি আমাদের মধ্যে।
এবার আমারও কিছু করার নেই, তোমাকে মারতে বাধ্য হব আমি। তুমি ডাক্তার বাবু তাই না? লোকজনকে চিকিৎসা করার জন্য গুলি খাওয়াও তো, এবার আমি তোমাকে গুলি খাওয়াবো।
না, ভুল তো আমি করেছি না শক্তি সিং বাবু, তো শাস্তি আমাকে দিন। আপনার সব রাগ আমায় দেখান।
শাস্তি তো তুমি পাবে, আর এমন শাস্তি পাবে যেটা সারা গ্রামের লোক কোনোদিনও ভুলতে পারবে না। তুমি নারীর চরিত্র দেখিয়েছ তো, এবার আমি তোমাকে পুরুষত্ব দেখাবো।
কেউ এইরকম আচরণ করে একটা মেয়ের সঙ্গে? কি ভেবেছ ও একটা মেয়ে বলে তোমার সম্পত্তি? নিজেকে পুরুষ বলো, এই তোমার পুরুষত্ব?
এই!
না, ডাক্তারবাবু কিছু করেননি, কিছু করেননি।
এমন তো কোথাও লেখা নেই যে যা চোখে দেখা যায় সেটাই সত্যি। আমরা এই ঘরে কাল রাতে একসঙ্গে ছিলাম, কিন্তু গয়নার চরিত্র গঙ্গার মতো পবিত্র। আর যদি কোথাও নোংরা থেকে থাকে তাহলে সেটা আপনাদের চোখে। খারাপ কিছু হয়নি আমাদের মধ্যে। আমি একজন ডক্টর, এখানে জীবন বাঁচাতে এসেছি। কারো সম্মানে আঘাত আমি কি করে করতে পারি? আর শক্তি সিং বাবু, আপনি কোনো মেয়ের সঙ্গে এরকম আচরণ করতে পারেন না যেরকমটা আপনি ভেতরে করছিলেন। না হলে আমি যেটা ভেতরে করেছি সেটা কিন্তু আমি বাইরেও করতে পারি।
একটা গুলি শরীরে ঢুকলে সমস্ত তেজ বেরিয়ে যাবে তোমার।
না না না, উনি কিছু করেননি, ওনাকে কিছু করবেন না।
হ্যাঁ,
ভিতরে যা কিছু হয়েছে ওনার তরফ থেকে আমি তোমার কাছে ক্ষমা চাইছি। তুমি বললে আমি আজই তোমার সাথে বিয়ে করতে প্রস্তুত।
এই বিয়েটা কোনোদিন হবে না শক্তি সিং।
ওনাকে যেতে দাও এখান থেকে।
দাদা, তুমি ঠিক আছো?
এখন সব ঠিক আছে।
তোমরা সবাই এবার আসতে পারো।
চলো।
এটা আমার পারিবারিক ম্যাটার।